আমাদের বাড়ির, আমাদের পাশের ঘরের শাহজাহান ভাইয়ের বড় ছেলে খোকন, ও মালয়েশিয়াতে আইসিইউতে আছে। শুনেছি আগামীকাল তাকে বাংলাদেশে ফেরত দেয়া হবে। এবং আমার বড় ভাবি আজকে কল দিয়ে এটা জানালেন যে তুমি একটু ইয়াতে তোমার পেজে শেয়ার করো, আমরা এখান থেকে যা পারি, আমার বড় ভাই, ভাবি, খালারা সবাই মিলে যতটুকু পারেন, চাচা সবাই মিলে এখান থেকে হেল্প করবেন। আর যারা হেল্প করতে চাও, আমি ইনশাল্লাহ আগামীকাল তোমাদেরকে যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিব, প্লিজ তোমরা হেল্প করো। যাদের আছে তারা কতভাবেই তো টাকা খরচ করো, একটা প্রাণ বাঁচাতে না হয় তোমরা একটুখানি ব্যয় করো। এটা করলে যেটা হবে, তোমাদের আল্লাহর রহমতে বরকতে ইহকালীন পরকালীন মঙ্গল হবে ইনশাল্লাহ। আশা করছি যাদের সামর্থ্য আছে তারা করবে। আল্লাহ চাইলে আপনাদের একটু সাহায্য, এই মৃত্যুর সাথে লড়াই করা মানুষটি একটু সাহায্যের কারণে আল্লাহর হুকুমে আপনাদের উসিলায় বেঁচে যেতে পারে। প্লিজ আপনারা সবাই একটু সাহায্য করার চেষ্টা করুন, যার সামর্থ্য আছে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ইনশাল্লাহ আগামীকাল চেষ্টা করব ফোন নাম্বার দিয়ে দেওয়ার জন্য।